নমস্কার and welcome to world of tarot. আমি আপনার fan astrologer and tarot card reader Ananya Das. Hi my dear মকর রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের লাইফ কেমন হতে চলেছে জুন মাসে, অর্থাৎ জুন মাস আপনাদের কেরিয়ার, আপনাদের মানি, আপনাদের health, personal life, love life, guidance কি সব কিছুই ট্যারো কার্ডে কি কি দেখাচ্ছে সবটাই বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক যে আপনাদের জুন মাস কেমন যাবে। তার আগে hello, welcome to world of tarot, আমি আপনাদের fan astrologer and tarot card reader Ananya Das. My dear মকর রাশি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ for your support, love and command. এইভাবেই নিজের চ্যানেল মনে করে চ্যানেলটার সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আপনাদের জুন মাস কেমন যাবে। হর হর মহাদেব। মকর রাশির জুন মাস কেমন যাবে? Knight of Wands, Judgment, Wheel of Fortune, Nine of Swords, Page of Wands, King of Swords, Ten of Pentacles, Seven of Pentacles, Queen of Pentacles, and bottom of the deck is Seven of Swords, Six of Swords. তো my dear মকর রাশি, আপনাদের জন্য যদি বলি, দেখুন নাইন অফ সোর্ড আপনাদের এসেছে। নাইন অফ সোর্ড কি দেখায় বলুন তো? আপনাদের মানসিক চিন্তাকে দেখাচ্ছে। অর্থাৎ মকর রাশি, আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা কোনো না কোনো মানসিক চিন্তায় আছেন। এই মানসিক চিন্তাটা হতে পারে আপনার জব নিয়ে, কিংবা আপনার টাকার সমস্যা নিয়ে, টাকার আপস অ্যান্ড ডাউনস নিয়ে, কিংবা কোনো পার্সোনাল প্রবলেম, পার্সোনাল লাইফ নিয়ে, প্রফেশনাল প্রবলেম, বা আপনার হেলথ ইস্যু, যে কোনো কারণে আপনি মানসিক সমস্যায় আছেন বা আপনি খুব চিন্তায় আছেন। সারাদিনই আপনি আপনার উপর অনেক বেশি চাপ মকর রাশি, এবং আপনাকে সেই চাপটা হ্যান্ডেল করতে হয়। আপনি কাউকে হয়তো বলতেও পারেন না আপনার সমস্যার কথা, কিন্তু আপনি দিনের পর দিন এই চাপটা নিয়ে যাচ্ছেন, নিজের মনের উপরও চাপ দিচ্ছেন। রেগুলার আপনাকে টাকার জন্য ভাবতে হচ্ছে, আপনার প্রফেশনাল লাইফের জন্য ভাবতে হচ্ছে মকর রাশি, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। এবং তার জন্যই জানেন তো আপনাদের হেলথটা খারাপ হচ্ছে। আপনি কাউকে বলতে পারছেন না যে কেন আপনার হেলথ খারাপ হচ্ছে, কেন আপনার রাতে মাঝে মাঝে ঘুম আসে না, কেন এত টেনশন হয়, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না, কেন বুক ধকপক করে, বা কেন আপনার মাঝে মাঝেই টাকার আপস অ্যান্ড ডাউনস বা আপনার প্রফেশনাল লাইফের প্রবলেম, চাকরির প্রবলেম, চাকরিতে করা কম্পিটিশান আপনাকে ভয় দেখায়, বা চাকরির জায়গা, আপনার চাকরির ক্ষেত্রে লোকের করা কাজ বা লোকের কথা আপনাকে প্রবলেমে ফেলে, বা আপনার বসের কথায় আপনি ইরিটেটেড ফিল হন, বা আপনার বসের কোনো কথায় আপনি ডিস্টার্ব বোধ হন এবং সেটা আপনি কাউকে বলতে পারেন না, সেটা মাঝে মাঝেই আপনার চিন্তায় ফেলে। বা এটাও দেখা যাচ্ছে যে নাইন অফ সোর্ড, যারা ব্যবসায়ী আছেন মকর রাশি, ব্যবসার আপস অ্যান্ড ডাউন, লাভ লোকসান নিয়ে আপনি সবসময় চিন্তায় আছেন, আপনি কাউকে বলতেও পারছেন না, এটা দেখাচ্ছে। এবং কি বলুন তো, এই চিন্তাটা আজকে থেকে নয়, এই চিন্তাটা অনেক দিন থেকে। তো জুন মাসে কি দেখায় বলুন তো, এটা ইমপ্রুভমেন্ট দেখায় যে আপনি যে চিন্তায় আছেন, যে প্রবলেমে আছেন মকর রাশি, সেটা জুন মাসে ইমপ্রুভ হবে। কেন জানেন? কারণ আপনাদের জন্য পরপর দুটো কার্ড এসেছে, wheel of fortune and judgement. এ দুটো কি কার্ড দেখায় বলুন তো? মানুষের জীবন কখনো একরকম থাকে না মকর রাশি। কখনোই আপনি জানবেন না যে আমার আজকে এত কষ্ট চলছে, আদৌ ঠিক হবে, আদৌ আমার টাকার সমস্যা মিটবে, আদৌ আমার প্রফেশনাল লাইফে সমস্যা মিটবে, বা আদৌ আমার শরীর ঠিক হবে। আপনি যে কন্টিনিউ চিন্তায় আছেন না, নাইন অফ সোর্ড দেখাচ্ছে যে আপনার পুরো পুরো মানে চারদিকটা ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, যে আমার জন্য কোনো হোয়াইট নেই, আমার জন্য কোনো আশা নেই, সবার সাথে ভালো হবে, আমার সাথে হবে না। এই যে একটা চিন্তা আপনার, এটা সম্পূর্ণ জুন মাসে পরিবর্তন হবে। অর্থাৎ দেখুন, জাজমেন্ট কার্ড দেখায় একটা ফেয়ার চান্স। অর্থাৎ কি, জাজমেন্ট কার্ড বলছে যে যদি ভালো করে কার্ডটা দেখেন যে এঞ্জেল সে কাদেরকে জাগাচ্ছে বলুন তো, যাদের কিছু ছিল না লাইফে, এমন মানুষ যাদের মনে হচ্ছিল যে তারা কবরের সাথে যেন মিশে গেছে, এমন মানুষরাও দ্বিতীয় জন্ম পেয়ে যাচ্ছে এই এঞ্জেল যেই মুহূর্তে বাঁশি বাজাচ্ছে। অর্থাৎ কি, হিলিং দিচ্ছে। অর্থাৎ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতিতেও যখন এই কার্ড আসে, আপনি জানবেন আপনি ফেয়ার চান্স পাবেন, আপনি সেকেন্ড চান্স পাবেন, আপনি দ্বিতীয় জন্ম পাবেন, আবার সুযোগ পাবেন সেই জিনিসটা নতুন করে করে দেখানোর। অর্থাৎ আপনার টাকার সমস্যা ছিল, সেটাকে ঠিক করার আবার চান্স পাচ্ছেন। আপনার পার্সোনাল লাইফ অর প্রফেশনাল লাইফের সমস্যা ছিল, সেটা ঠিক হবার আবার আপনার কাছে সুযোগ আসবে। আপনার হেলথ খারাপ ছিল, যেটা নিয়ে আপনি সমস্যায় পড়ছেন, আপনি আবার সুযোগ পাবেন হেলথকে ভালো করার। অর্থাৎ আপনার লাইফে এই এঞ্জেলের এন্ট্রি হবে, অর্থাৎ গড ব্লেসিংস, যা আপনাকে হিল করা যাবে। এখানে সরাসরি ভগবানের ব্লেসিংসকে দেখায় এই কার্ড যে হ্যাঁ আপনার মাথার উপর দেখুন সব সময় না, মানে এটা হতেই পারে না যে কারোর সঙ্গে খারাপ হয়েই যাবে। গড বলেও তো একটা জিনিস আছে, বিশ্বাস করুন, ভগবান বলেও একটা জিনিস আছে। সে না খুব কষ্ট পায় মানুষের কষ্ট দেখে, আপনার চোখের জল, আপনার মনের কষ্ট, আপনার চেপে রাখা ব্যথা এবং ভগবানের উপর ট্রাস্ট, ভগবানের মনটাকেও গলালো, ভগবানের চোখ দিয়েও অশ্রু ঝরলো আপনার কষ্টটা দেখে মকর রাশি। অ্যান্ড that's why ভগবানের ব্লেসিংস কার্ডটা আসলো। ভগবানও বললো ঠিক আছে, আবার আপনাদেরকে সুযোগ দেয়া হলো, আবার আপনারা উঠে দাঁড়াবার চান্স পাবেন। অনেক মকর রাশি এখানে এমন আছেন যারা দ্বিতীয় সুযোগ পাচ্ছেন সব গুছিয়ে নেবার। অর্থাৎ এই সুযোগে যেমন আপনার বিজনেস বাড়বে, তেমনি আপনার চাকরিতে উন্নতি হবে, তেমনি আপনার আর্থিক দিকটাও ব্যালেন্স হয়ে যাবে। কেন বলছি? কারণ হুইল অফ ফরচুন এই সঙ্গে জাজমেন্টের পরেই এসছে। অর্থাৎ ভগবান কি বললো? ভগবান আসলো, হিলিং দিল, এখানে ডাইরেক্ট হিলিং দিচ্ছে আপনার শরীরের উপর। তো প্রথমেই আপনার শরীরটা জুন মাসে ভালো থাকবে বা ভালো হতে শুরু করবে। অ্যান্ড হুইল অফ ফরচুন যখন এসেছে, অর্থাৎ ভাগ্যের চাকা ঘুরছে, মহাদেব ভগবান যাকে আপনি মানেন সে আপনার ভাগ্যের চাকা ঘোরালো, অর্থাৎ ভাগ্য আপনার ঘুরলো। মকর রাশি আপনি জেনে রাখবেন, এইবার আপনি সব কিছুতে দেখবেন যে ইমপ্রুভমেন্ট কাকে বলে। অর্থাৎ কোথাও তো একটা আপনার ভাগ্যের চাকা আটকে সত্যিই ছিল মকর রাশি, আটকে ছিল, নাহলে হুইল অফ ফরচুন আসতো না। হুইল অফ ফরচুন মানে কি? ভাগ্য এবার আপনাকে সঙ্গ দেবে। তার মানে আগে ভাগ্য সঙ্গ দিচ্ছিল না এবং প্রত্যেক কাজ আপনার আটকে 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 যাচ্ছিল, সে প্রফেশনাল লাইফে হোক, পার্সোনাল লাইফে হোক বা মানি লাইফে হোক, প্রত্যেকটা কাজই আপনার আটকে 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 যাচ্ছিল। তাই জন্য আপনার মন খারাপ। নাইন অফ সোর্ড এমনি এমনি আসেনি, এত ব্ল্যাক এমনি এমনি আসেনি। আপনার লাইফে আপনার চারদিকটা ব্ল্যাক হয়েছিল, ভাগ্য তো একটা জায়গায় আটকে ছিলই ছিল না। হুইল অফ ফরচুন ভাগ্যের চাকা আসতো কেন? যে হ্যাঁ এবার ভাগ্যের চাকা ঘুরছে, অর্থাৎ ভাগ্য আপনাকে সাপোর্ট করা শুরু করলো, অর্থাৎ আগে আপনাকে ভাগ্য সাপোর্ট করছিল না। এই জুন মাস থেকে আপনি ভাগ্যের সাপোর্টটা দেখতে শুরু করবেন যে হ্যাঁ ভাগ্য সাপোর্ট কাকে বলে, এবার ভাগ্যের জোরে এগিয়ে যাওয়া কাকে বলে। কারণ দেখুন সেকেন্ড চান্স আপনার লাইফে, যেমন আমি আগেই বললাম, কেরিয়ারটাকেও দেখবে, তেমনি মানিটাকেও দেখবে, তেমনি পার্সোনাল লাইফটাকেও দেখবে, আপনি এগিয়ে যাবেন। অ্যান্ড হুইল অফ ফরচুন আপনার ভাগ্যের চাকাটাকে এইরকমভাবেই ঘোরাবে, ভাগ্য সাপোর্ট পাবেন। দেখুন আপনার জন্য এসছে নাইট অফ ওয়ান কেরিয়ারের জন্য, page of wand and king of wand. তো এই তিনটে দেখুন, রাজকুমার, সেনাপতি এবং রাজা। কি বলছে বলুন তো? অর্থাৎ কি রাজকুমার, সেনাপতি, রাজা, পর পর আপনার জন্য তিনটে কার্ড এসেছে, যা কি দেখায় যে হ্যাঁ, রাজকুমার মানে কি, সে স্ট্রাগলিং পিরিয়ডে আছে। রাজকুমার সে কিসের জন্য স্ট্রাগল করছে? বড় হওয়ার জন্য। আপনারা কিসের জন্য স্ট্রাগল করছেন? বড় হওয়ার জন্য। তো জুন মাসে আপনাদের স্ট্রাগলটা আপনাদের কাজে এসে যাবে। অর্থাৎ এতদিন ধরে আপনারা যে ধরে নিন আপনারা রাজকুমারের মতো ছিলেন, যেখানে আপনি স্ট্রাগল করছিলেন কিং হওয়ার জন্য, অর্থাৎ একটা তো ভালো পজিশন, সে বিজনেসে হোক বা কেরিয়ারে হোক, আপনাকে পেতেই হবে, এরকম ইচ্ছাতে আপনি স্ট্রাগল করছিলেন, খাটছিলেন, পরিশ্রম করছিলেন, হার্ডওয়ার্ক করছিলেন। একটা রাজকুমার তাই করে, হার্ডওয়ার্ক করে, পরিশ্রম করে, খাটে, তার কেরিয়ারটাকে দাঁড় করায়, কারণ তার কেরিয়ার সবে শুরু হয়েছে, বিগিনিং হয়েছে। অর্থাৎ এখানে অনেক মকর রাশি আছে জুন মাসে যাদের কেরিয়ারটা সবে শুরু হয়েছিল, তাদের কেরিয়ার অনেকটা এগিয়ে যাবে। কারোর কারোর কেরিয়ার নতুন শুরু হবে, অর্থাৎ new job, new business June মাসে তারা পাবে, বা তারা নতুন কিছু স্টার্টও জুন মাসে করতে পারে, আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড যেসব মকর রাশি কেরিয়ার নিয়ে ভাবছিলেন, তো কোনো কোনো মকর রাশির জন্য বললাম new job, new business start হবে। কারো কারো সবে নতুন যারা শুরু করেছিলেন কেরিয়ার, তাদের কেরিয়ারটা অনেকটা এগিয়ে যাবে। কেন বলছি? Is a knight of wand, knight of wand দেখায় কেরিয়ারটা এগিয়ে যাওয়া, অর্থাৎ রাজকুমার থেকে সেনাপতি অবধি যাওয়া, অর্থাৎ সেনাপতি সে ম্যাচিওর পার্সন, সে কেরিয়ারটা হ্যান্ডেল করা শুরু করেছে। অর্থাৎ অনেক মকর রাশি কেরিয়ারটা আপনারা যারা নতুন নয়, অনেক দিন ধরে জবে আছেন, তাদের কেরিয়ারটা দেখুন ঘোড়াটা লাফিয়ে উঠেছে, অর্থাৎ তাদের কেরিয়ারটা একটু লাফিয়ে উঠবে, অর্থাৎ গ্রোথটা আপনি জুন মাসে দেখতে পাবেন। যারা অলরেডি নতুন নয়, কিছুদিন ধরে জব করছেন বা 2-3 বছর ধরে জব করছেন, তারা জুন মাসে তাদের কেরিয়ারটা জাম্প দিতে দেখবেন, লাফাতে দেখবেন। এবং নাইট এসেছে, অর্থাৎ আপনাদের জার্নি হতে পারে, আপনারা কেরিয়ারের জন্য জুন মাসে ট্রাভেল জার্নি, যাত্রা করতে পারেন, বড় লং জার্নি হতে পারে, শর্ট জার্নি হতে পারে, প্রত্যেকটা জার্নি আপনাকে হেল্প করে দিয়ে যাবে। এবং এই কার্ড বিদেশের সাথে কানেকশানকেও দেখায়, যেহেতু নাইট সে দেশ ছাড়িয়ে অন্য রাজ্যে ঢুকে যায়, অন্য কান্ট্রিতে ঢুকে যায়, তো অনেক যারা বিদেশি মানির সাথে কানেক্টেড চেয়েছিলেন তাদের জুন মাসটা একটা বড় মাস হতে পারে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য অনেক দিনের চেষ্টা করছেন, জুন মাস তাদের জন্য বড় মাস হতে পারে। And king of sword, creative পাওয়ারকে দেখায়, তো কিং লাস্টে রাজা, অর্থাৎ অনেক মকর রাশি এখানে বিগ পাওয়ার, বিগ পজিশন পেতে পারেন এই জুন মাসে, যা রাজা মতো পাওয়ার, যেটা আপনার ক্রিয়েটিভ আইডিয়ার জন্য আসবে। অর্থাৎ জুন মাসে আপনার ক্রিয়েটিভ আইডিয়া আপনাকে রেকগনাইজেশন দিয়ে যাবে যে ওয়াও, এক্সিলেন্ট কাজ হলো, আপনাকে বড় পোস্ট দিয়ে যাবে, আপনাকে বড় পজিশন দিয়ে যাবে। তো অলমোস্ট যদি কেরিয়ার দেখি তো অনেকেই নিউ জব স্টার্ট করছে, নিউ বিজনেস স্টার্ট করছে। যারা অলরেডি জব বিজনেসে আছেন তাদের গ্রোথ হওয়ার চান্স আছে। আবার কোনো কোনো মকর রাশির জন্য তো big position, big chance to get power, position, creative আইডিয়ার জন্য রেকগনাইজেশন, নাম যশ খ্যাতিরও সম্ভাবনা আছে। যদি আপনাদের মানি বলি, দেখুন 10 of pentacles, 7 of pentacles, queen of pentacles. 7 of pentacles কি দেখায় বলুন তো? 7 অফ পেন্টিকালস দেখায় স্বপ্ন, আপনার ড্রিমস, 7 নাম্বার, অর্থাৎ আপনার ড্রিমস, আপনার স্বপ্ন। কিসের স্বপ্ন? আমি একদিন অনেক বড় টাকা রোজগার করব। কিন্তু দেখুন আপনার পায়ের সামনে যে টাকাটা পড়ে আছে না মকর রাশি, ওটাই কিন্তু আপনার রোজগার, বড় কম, বড় কম এখন যারা দেখছেন। এবং আপনার স্বপ্ন হচ্ছে এই পাহাড়টা তোলা, অর্থাৎ এত টাকা একদিন রোজগার করব, এই স্বপ্ন আপনারা দেখেন। অর্থাৎ ছোট টাকা রোজগার করেন, স্বপ্ন বড় দেখেন, দেখাই উচিত। স্বপ্ন না দেখলে সেটা সত্যি হবে কোত্থেকে? অ্যান্ড জুন মাস আপনার জন্য এসছে 10 of pentacles, queen of pentacles. 10 of pentacles দেখায় যে আপনার পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে জুন মাসে অনেক মকর রাশির জন্য যারা এটা দেখছেন, বা পৈতৃক সম্পত্তি কেনা বেচার একটা সম্ভাবনা আপনার তৈরি হতে পারে। এবং আপনি যদি এরকম কিছুতে আছেন তাহলে জুন মাসটা অবশ্যই ট্রাই করুন, আপনার ভালো জিনিস লেগে যেতে পারে, মানে ভালো টাকায় আপনার সম্পত্তি লাভ হতে পারে। সেকেন্ড, বড় টাকাকে দেখায়, বড় কাজ করাকে দেখায়, আপনার কাজের জন্য আপনার ফ্যামিলি আপনার উপর প্রাউড করবে সেটাও দেখায়। অর্থাৎ জুন মাসে আপনার কোনো কাজ আপনি এমন করবেন যেন আপনার ফ্যামিলি আপনার উপর প্রাউড ফিল করবে। And 10 of pentacles and queen of pentacles abundance দেখায়। কিসের অ্যাবান্ডেন্স? টাকার। অর্থাৎ টাকার আপস অ্যান্ড ডাউনস লাইফ থেকে চলে যাবে। এই জন্যই বললাম হুইল অফ ফরচুন ঘুরছে, আপনাদের টাকার সমস্যাটাও মিটছে, আপনার কেরিয়ার সমস্যাটাও মিটছে। অর্থাৎ পরবর্তীতে আপনি অনেক টাকা রোজগার করবেন। জুন মাসটা স্টার্টিং হতে পারে, জুন মাসে আপনার হাতে প্রচুর টাকা থাকবে, অ্যাবান্ডেন্স থাকবে। আমি কুইন অফ পেন্টিকালস ফ্যামিলিতেও সুখ সমৃদ্ধি দেখায়। অর্থাৎ মকর রাশি যারা এই মুহূর্তে দেখছেন তাদের ফ্যামিলিতে সুখ থাকবে, সমৃদ্ধি থাকবে, গেট টুগেদার থাকবে, হ্যাপেনিং কোনো মানে ঘটনা আপনার ফ্যামিলিতে ঘটতে পারে, কোনো সেলিব্রেশন আপনার ফ্যামিলিতে হতে পারে, কুইন অফ পেন্টিকালস দেখায়। অ্যান্ড টাকার কোনো নিউজ আপনার কাছে আসতে পারে, টাকা সংক্রান্ত কেউ আটকে যাওয়া টাকা আপনার কাছে আসতে পারে, কেউ টাকা ফেরত দিয়ে যেতে পারে, শেয়ার মার্কেটে আছেন টাকা থেকে লাভ হতে পারে। অর্থাৎ টাকার কোনো একটা সোর্স আপনার জন্য খুলবে। আর নিউ জব আপনারা পেলেন, সেখান থেকে আপনার টাকা আসলো, নিউ সোর্স অফ মানি হতে পারে, ব্যবসা থেকে ভালো টাকা রোজগার করতে পারে। অর্থাৎ জুন মাসে টাকার কোনো অসুবিধা আপনার থাকবে না, ইনফ্যাক্ট অনেক বেশি টাকা জুন মাসে আপনার হাতে থাকছে। অ্যান্ড ফ্যামিলিতেও গেট টুগেদার, হ্যাপেনিং কোনো অনুষ্ঠান, যেহেতু কুইন কার্ড এসছে, ফ্যামিলিতে কোনো হ্যাপেনিং অনুষ্ঠান, আনন্দে আপনি আছেন, সুখ আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড যদি আমি সিক্স অফ সোর্ড নিয়ে আলোচনা করি, যদি কার্ডটা দেখেন, দেখুন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আছে, অর্থাৎ কি, এবং সে যাচ্ছে কোন দিকে? সে যাচ্ছে কাম ওয়াটারের দিকে। অর্থাৎ আপনার লাইফ যদি আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকে, এটা আপস অ্যান্ড ডাউনস আপনার পার্সোনাল লাইফে হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, কিন্তু আপনি যদি আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকেন মকর রাশি, তো দেখুন আপনার নৌকা কিন্তু আস্তে আস্তে কাম ওয়াটারের দিকে এগোচ্ছে। বাট যেহেতু যেটা নৌকা, নৌকার স্পিডটা একটু কম হয়, তাই আপনি বুঝতে পারছেন না যে আপনি এই ঢেউ খেলানো আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান আপনার লাইফ থেকে আপনি কিন্তু আস্তে আস্তে কাম ওয়াটারের দিকে যাচ্ছেন, কিন্তু যেহেতু নৌকার স্পিড অনেক কম আপনি ধরতে পারছেন না। কিন্তু আপনার জুন মাসে এসে এটা মনে হতে পারে যে ওকে অ্যাট লাস্ট আমার লাইফে একটা জায়গা তো ঠিক হচ্ছে, একটা জায়গা তো ভালো হচ্ছে, কিছু একটা আপস অ্যান্ড ডাউনস তো আমার লাইফ থেকে কমছে, সেটা পার্সোনাল হোক বা প্রফেশনাল হোক, আপনার মনে হবে যে ওকে আমার এই জায়গাটা তো ভালো হচ্ছে, আমার এই জায়গার আপস অ্যান্ড ডাউনসটা তো কমছে, অর্থাৎ এবং তার জন্য গডই হেল্প করছে। মাঝিটা কে বলুন তো? এই মাঝিটা স্বয়ং গড। আপনি তার নৌকাতেই বসে আছেন, চিন্তার কোনো কারণ নেই, সে আপনাকে পার করিয়ে দেবে। সে আপনার লাইফে সমস্ত ups and downs, bad situation, যেটা আপনাকে প্রবলেম ফেলছিল, ডিস্টার্ব ফেলছিল, কষ্ট দিচ্ছিল, সব কিছু থেকে বের করে আস্তে আস্তে কাম ওয়াটারের দিকে নিয়ে যাবে। এই কার্ডটা আরও দেখায় এগিয়ে যাওয়া, স্লোলি স্লোলি এগিয়ে যাওয়া। আপনার এগানোটা কেমনভাবে হচ্ছে বলুন তো? একটু আস্তে আস্তে, স্লোলি স্লোলি, কিন্তু আপনি এগোচ্ছেন। সবচেয়ে বড় কথা কি জানেন তো মকর রাশি? এগিয়ে যাওয়া, এক জায়গায় থেমে থাকা না, দাঁড়িয়ে থাকা না, পিছনে চলে যাওয়া না, সামনের দিকে এগিয়ে যাওয়া। হোক না আমি আস্তে আস্তে এগোচ্ছি, নো প্রবলেম, এগোচ্ছি তো, গড তো আমাকে হেল্প করছে, তো আপনি তো এগোচ্ছেন। আপনি মানির দিকেও এগোচ্ছেন, আপনি আপনার কেরিয়ারেও এগোচ্ছেন, আপনার পার্সোনাল লাইফেও এগোচ্ছেন, আপনার প্রফেশনাল লাইফেও এগিয়ে যাচ্ছেন, আপনার হেলথ ভালো হওয়ার দিকেও আপনি এগিয়ে যাচ্ছেন। হতে পারে সেটা আস্তে আস্তে, কিন্তু আপনি কাম ঠান্ডা জায়গার দিকে এগোচ্ছেন, অর্থাৎ যেখানে আপস অ্যান্ড ডাউনস নেই, যেখানে কোনো কষ্ট নেই, যেখানে আপনি যেদিন পৌঁছে যাবেন আপনার মনে হবে ওকে লাইফে অ্যাট লাস্ট সুখ শান্তি সব আসলো, আমি এগিয়ে গেলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এগিয়ে যাওয়া, জীবনের সামনের দিকে এগোনো, এবং আপনাদের সেটা শুরু হয়ে গেছে, আপনাদের ভাগ্যের চাকাও ঘোরা শুরু হয়ে গেছে। বিগ জাজমেন্ট কার্ড এসছে, অর্থাৎ আপনারা দ্বিতীয় চান্স, দ্বিতীয় সুযোগ, ফেয়ার চান্স, ফেয়ার সুযোগ এবার লাইফ থেকে পাবেন, অনেক জায়গায় পাবেন, অ্যান্ড আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন। অ্যাট লাস্ট গতি এসে গেছে আপনার জীবনে, হতে পারে আস্তে আস্তে, স্লোলি স্লোলি, তো আপনি দেখবেন কাম ওয়াটারের দিকে আস্তে আস্তে আপনি ঠিক চলে যাবেন। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর জীবনে এগিয়ে যান। তো নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।